হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো আর আমিও ভালো আছি। তাই চলে এলাম জিনিয়া কিচেনে তোমাদের জন্য কামরাঙা মাখার রেসিপি নিয়ে। কামরাঙা কীভাবে মাখাবো সেটা আজকে তোমাদের সাথে শেয়ার করব। বন্ধুরা, ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো। এখানে নিয়েছি আমি তিনটে কামরাঙা। এবার কামরাঙা তিনটে ভালো করে ধুয়ে কেটে নেব। দেখো বন্ধুরা, আমি গোল গোল করে কেটে নিয়েছি, এটা হয়ে গেছে। এবার প্লেটে তুলে নেব। দেবো অল্প একটু লবণ, দেব একটু বিট লবণ, দেবো একটু শুকনো লঙ্কা, একটু গুঁড়ো লঙ্কা, দেবো কাসুন্দি অল্প, দেবো এক চামচ চাট মশলা। এখানে নিয়েছি একটা কাঁচা লঙ্কা, এবার ভালো করে মেখে নেব। দেখো বন্ধুরা, কত সুন্দর মাখানো হয়েছে, দেখতে খুব সুন্দর লাগছে। এবার আমি একটা খেয়ে দেখবো কেমন হয়েছে। সুন্দর হয়েছে খেতে। তোমরাও ঠিক এমনভাবে বানিয়ে দেখবে বন্ধুরা, খেতে খুব ভালো লাগবে। আর আমার এই ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।